Bangla setubandhan-এ সকলকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হল দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের বাংলা কবিতা "অভিষেক"। এর মূল কাব্যগ্রন্থ হল মেঘনাদবধ কাব্য। এই কাব্যে মোট 785টি পংক্তি আছে, যার মধ্যে আমাদের পাঠ্য হল 657 থেকে 762, মোট 106টি পংক্তি। আমরা এবারে কবি পরিচিতি সম্পর্কে একটু জেনে নেব। কবি মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে 25শে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে দত্ত বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। প্রথম জীবনে তিনি দুটি ইংরেজি ভাষায় গ্রন্থ রচনা করলেও পরবর্তী সময় তিনি রচনা করলেন তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, সর্বশ্রেষ্ঠ কাব্য মেঘনাদবধ কাব্য। এছাড়াও শর্মিষ্ঠা ও পদ্মাবতী নামে দুটি নাটক, বুড়ো শালিকের ঘাড়েরও একে কি বলে সভ্যতা নামে দুটি প্রহসন ইত্যাদি। মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্তের অনবদ্য সৃষ্টি। রামায়ণের কাহিনী অবলম্বন করে এই কাব্য রচিত হলেও এইখানে তিনি সৃষ্টি করেছেন অভিনবত্ব। রামায়ণ রচনা করার উদ্দেশ্য ছিল রামচন্দ্রের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করা এবং রাক্ষসদের প্রতি তীব্র বিদ্বেষ প্রকাশ করা। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত সেই প্রাচীন চিরপুরাতন আদর্শ পরিত্যাগ করে রাক্ষস বংশের প্রতি গভীর আবেগ ও তীব্র সহানুভূতি প্রকাশ করেছেন। এখানে লঙ্কেশ্বর রাবণ একজন রাক্ষস নয়, তিনি বহুগুণে মানবিক চরিত্ররূপে উপস্থাপিত হয়েছেন। কাব্যের অন্যান্য চরিত্রগুলিও তেমনি মানবিক এবং প্রাণবন্ত। রাবণ ও ইন্দ্রজিতের স্বজাতি প্রেমে আমরা মুগ্ধ হই। এবারে আমরা মূল কবিতা নিয়ে আলোচনা করব। তার আগে কবিতার পূর্ব কথা একটু শুনে নেব, তারপর মূল আলোচনা। প্রথম সর্গের সূচনায় দেখা যায় স্বর্ণলঙ্কেশ্বর রাবণ সোনার সিংহাসনে বসে আছেন। ভগ্নদূত এসে সংবাদ দেয় যে রাঘবের সাথে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে প্রিয় পুত্র বীরবাহু মারা গেছে। এ সংবাদে সভাতে তীব্র শোকের ঝড় বয়ে যায়। রাবণের স্ত্রী চিত্রাঙ্গদা পুত্র বিয়োগের সংবাদ শুনে অত্যন্ত শোকে কাতর হয়ে স্বামীর রাবণের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করে। রাবণ ক্রোধে উন্মত্ত হয়ে তিনি নিজেই যুদ্ধে যাত্রা করতে প্রস্তুত হন এবং রাক্ষস সৈন্যবাহিনীকেও সুসজ্জিত হতে নির্দেশ দিয়ে দেন। এদিকে সম্পূর্ণ স্বর্ণলঙ্কা শোকাচ্ছন্ন। উন্মত্ত রাবণকে শান্ত করতে পারে একমাত্র তার পুত্র ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ প্রমোদ উদ্যানে তখন বিলাসে ব্যস্ত হয়ে রয়েছে। দেবী লক্ষ্মী স্বর্ণলঙ্কার বিধ্বস্ত অবস্থার কথা আর বীরবাহুর মৃত্যু সংবাদ ইন্দ্রজিতের কাছে পৌঁছে দেবে বলে ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে সেই প্রমোদ উদ্যানে এসে পৌঁছায়। এখান থেকে আমাদের আলোচ্য পাঠ্যাংশটি শুরু হচ্ছে।